হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি রাশেদ থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এলাম দেখেন ইউনিক ডিজাইনের হোয়াইট গোল্ড ফোর পিস, একবারে অফার প্রাইজে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। দেখেন সব চ্যানেল থেকে রাশেদ থ্রি পিসে কম প্রাইজে থাকবে, তাই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কালারগুলো দেখেন সুতা এবং প্লাস সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। সেম ডিজাইনের একটা কালার থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আমরা ধীরে ধীরে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন কালো, এটা কিন্তু ব্ল্যাক কালার, একবারে চকচকে কালো কালার। অনেক সুন্দর সুন্দর সব হোয়াইট গোল্ড ফোর পিস থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। অনেক কাস্টমারের আমাদের ওপর অভিযোগ আছে যে আপনারা আমাদের থেকে অনেক চ্যানেল কম রেটে বিক্রি করে। আসলে যেটা একটু কম সেটার কোয়ালিটিটাও একটু নর্মাল হবে। আমরা যেটা আজকে ভিডিওতে দিয়েছি এগুলোই বিক্রি করে অনেক চ্যানেলে নয়শো টাকায়, সেখানে আমরা আটশো পঞ্চাশ টাকায় বিক্রি করব। আর আমাদের চ্যানেলে যেটা সবসময় কন্টিনিউ বিক্রি করি নয়শো পঞ্চাশ টাকা, সেটার কাপড় কোয়ালিটিটা একটু আলাদা। এটা যারা নেয় তারা অবশ্যই জানে। তো দেখেন আজকের কালেকশনগুলো এত ভালো, যেগুলো এগুলো প্রাইস যে কোনো চ্যানেলে বা যে কোনো জায়গায় বিক্রি করে আমাদের আশেপাশে নয়শো টাকায়, সেখানে আমরা বিক্রি করব মাত্র আটশো পঞ্চাশ টাকায়। দেখেন এটা জর্জেটের ভিতরে সবুজ কালারের ভিতরে থাকছে। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, এখান থেকেই নিতে পারবেন। ঘরে বসে অর্ডার দেবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। তাই দেরি না করে এখনই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আপনার যেটা পছন্দ ওইটার স্ক্রিনশট নিয়ে। কালারগুলো দেখেন, আমরা কিন্তু একবারে ন্যাচারাল কালার দিয়ে ভিডিওটা করি, আসলে কোনো কালারিং বাল্ব আমরা ব্যবহার করি না। এজন্য আমরা কালারগুলো আসলে সব বলে দিচ্ছি না, আপনার কালারগুলো অবশ্যই বুঝতে পারতেছেন। এটা মাস্টার ইয়েলো কালার। আর কাজগুলো দেখেন এত সুন্দর থাকছে। এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দেই, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। দেখেন এত সুন্দর সুন্দর সব জামা থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। তাই দেরি না করে এখনই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এটা একটা বাঙ্গি কালারের ভিতরে থাকছে। এগুলো কিন্তু সুতা এবং সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে দেখেন। আর সেলোয়ারটা বাটার সিল্কের ভিতরে থাকবে। ওড়নাটা দেখেন কত বড় ওড়না থাকছে, একবারে সফট ওড়না থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে দেখেন।
এটা একটা পেস্ট কালার, কালারগুলো এত সুন্দর সুন্দর থাকছে, আপনি দ্রুত নেওয়ার চেষ্টা করবেন এই ভিডিও থেকে। আসলে আমাদের তো জর্জের ভিডিও আমরা কাস্টমারদের চাহিদা মতো দিতেই পারি না, কিন্তু এটা তো আরও কম রেটের ভিতরে থাকছে, তাই এটা সবাই নেওয়ার চেষ্টা করবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এটা একটা সাদার ভিতরে থাকছে দেখেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখতে ভুলবেন না, কেননা আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন গেলে আপনি আমাদের ভিডিওটা বুঝতে পারবেন এবং সঙ্গে সঙ্গে অর্ডার দিতে পারবেন। এটা একটা জাম কালারের ভিতরে থাকছে দেখেন। অর্ডারটা কনফার্ম করার জন্য শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠায় দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। সেক্ষেত্রে আপনার প্রতারণার কোনো ভয় নেই। আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা, কাপড়টা কেমন আপনার গায়ে হবে কিনা, অল এভরিথিং জিনিস দেখার পরে আপনি পুরো টাকা পেমেন্ট করবেন ডেলিভারি ম্যানের কাছে। তাই এখানে প্রতারণার কোনো ভয় নেই, আপনি Rashed থ্রি পিসকে চোখ বুজে বিশ্বাস করতে পারেন। এবং যারা আমাদের থেকে সবসময় কন্টিনিউ নেয় তারা অবশ্যই আমাদের বিশ্বাস করে এবং ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের খালি ছবি শুধু স্ক্রিনশট নিয়ে ছবি পাঠায় দেয়, যেগুলো আছে এগুলো পাঠায় দেন এরকম। এই জন্য দ্রুত সেল হয়ে যায়। অনেক কাস্টমার তো আসলে অবাক হয়ে যায় যে ভাই এখনই ভিডিও ছাড়লেন, এখনই কীভাবে শেষ হয়ে গেল। দেখেন এটা একটা মাস্টার ইয়েলো কালারের ভিতরে থাকছে। তো কেউ দ্রুত দেরি করবেন না, দেরি করলে কিন্তু আপনার মনের মতো কালেকশনটা মিস হয়ে যাবে। সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। দেখেন এত সুন্দর সুন্দর সব কালার থাকছে আর কাজগুলো এত সুন্দর থাকছে। এগুলো মার্কেট প্রাইস, যে কোনো মার্কেট প্রাইসে আপনি পনেরোশো চোদ্দোশো টাকা রেট থাকবে, সেখানে আমরা বেচবো মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর আমাদের মতো চ্যানেল যারা অফারে বিক্রি করে তারাও সর্বনিম্ন নয়শো থেকে নয়শো পঞ্চাশ টাকায় বিক্রি করে। আমাদের চ্যানেলে অবশ্যই পঞ্চাশ টাকা একশো টাকা হলেও কম পাবেন। দেখেন এর আগেরটা আমরা যেটা মিষ্টি কালারটা অর্গানজা কাপড় ছিল, আর এগুলো থাকছে হোয়াইট গোল্ড। প্রাইস কিন্তু একই থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমরা প্রতিদিনই কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি, ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনি কমেন্টসে জানাবেন আপনি কেমন প্রোডাক্ট চাচ্ছেন আমাদের কাছ থেকে। আমাদের তো বিভিন্ন রকম কোয়ালিটি থাকে, আর আমাদের তো চাহিদা অবশ্যই কাস্টমারদের ওপরে, আপনারা যেমন চাইবেন আমরা তেমন কালেকশন করার চেষ্টা করব। প্রত্যেকটা কালার আর প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর ইউনিক থাকছে দেখেন।
এগুলো আপনি যদি কিনেও রাখেন, কয়েকদিন পরে চলে আসবে আসলে সিজন, সেই সময় কিন্তু এগুলোর রেট অবশ্যই বাড়বে বা বাড়তে পারে। আমরা তো চেষ্টা করব এরকম রেট রাখার জন্য, কিন্তু যদি না পারি, রেট যদি বাড়তিতে কিনতে হয় সেক্ষেত্রে তো অবশ্যই বাড়াতে হবে। তারপরে এগুলো আপনাদের কিনে রাখলেও অনেক উপকারে আসবে। দেখেন এটা একটা মিষ্টি কালারের ভিতরে, এটা জর্জেট থাকছে, মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিয়েছি কিন্তু। দেখেন এত সুন্দর সুন্দর হোয়াইট গোল্ড ফোর পিস, তাই দেরি না করে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, না অবশ্যই আমাদের কোনো না কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হবে। এটাও থাকছে অর্গানজার ভিতরে। আর যারা নতুন অনলাইন থেকে কাপড় কিনতে চাচ্ছেন বা নতুন ব্যবসা শুরু করেছেন, ব্যবসা করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনার আমাদের প্রোডাক্ট পছন্দ হবেই এবং একটা দুইটা দিয়ে আপনি যাচাই করতে পারবেন আমাদের প্রোডাক্টটা কেমন। প্রয়োজনে এই আপুদের জন্য আমরা একটা ডিসকাউন্ট রাখবো, যেমন আপনি কাপড়টা পছন্দ না হলে রিটার্ন করতে পারবেন। এটা শুধু বিশ্বাসের জন্য, আসলে আমাদের কাছে তো এরকম কোনো অপশন থাকে না। যারা আসলে অনলাইনকে একবারে অবিশ্বাস করেন সে আপুদের জন্য বলছি, একটা অর্ডার দিবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠাইবেন, কাপড়টা আপনার মনের মতো না হলে রিটার্ন করে দেবেন, সমস্যা নেই। এটা একটা মাস্টার ইয়েলো কালার। আজকের কালার আর আজকের ডিজাইনগুলো এত সুন্দর থাকছে কালারগুলো, কিন্তু আবার রেটটাও থাকছে অনেক কম, মাত্র আটশো পঞ্চাশ টাকা। তাই সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কেউ দেরি করবেন না। দেরি করলে কিন্তু আমাদের এখান থেকে আপনি মিস করবেন। এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে, দেখেন কত সুন্দর সুন্দর সব কালার থাকছে। এটা বাটার সিল্কের ভিতরে থাকছে। ওড়নাটা দেখেন কত বড় ওড়না থাকছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। আপনি ঘরে বসে অর্ডার দেবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। এটা একটা ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, সেখান থেকে নিতে পারবেন। হয়তো অনেক কাস্টমার মনে করে যে আমি অনেক গ্রামে থাকি, এত দূরে কিভাবে ডেলিভারি দিবে। আসলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিতে পারবো স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। আপনি শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে দিয়ে আপনার পুরো অ্যাড্রেসটা পাঠিয়ে দেবেন, আপনার দায়িত্ব শেষ। আপনার প্রোডাক্টটি যত্ন সহকারে আপনার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আকাশি কালারটা দেখেন কত সুন্দর থাকছে, দেখেন এটা থাকছে ওড়না, পুরো ওড়নাতে এত সুন্দর সুন্দর কাজ করা থাকছে। আজকের কালার কিন্তু আসলেই অসাধারণ সব কালার থাকছে, আর ডিজাইনগুলো থাকছে ইনশাল্লাহ অনেক সুন্দর। দেখেন এটা একটা বেগুনি কালারের ভিতরে থাকছে। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর সুন্দর থাকছে, তাই সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কেউ দেরি করবেন না। দেরি করলে কিন্তু আসলে মিস করবেন।
অনেক কাস্টমারই আসলে যারা ভিডিও পাওয়ার পরে দেখা যাচ্ছে যে একটু সময় নেয়, হয়তো কাউকে শেয়ার করবে এটা নেব বা পছন্দ হবে, এরকম করলে কিন্তু আসলে আমাদের এখান থেকে পাবেন না। আমরা কিন্তু আসলে চাই সব কাস্টমারদের কাছে পৌঁছে দিতে। তো আসলে যারা পাইকারি নেয় তারা কিন্তু সময় নেয় না, তারা তারা শুধু দশটা পনেরোটা বিশটা ছবি পাঠাইলো, যদি থাকে ঠিক আছে ভাইয়া এটা পাঠাই দেন। আর যারা খুচরো নেয় তারা কিন্তু সময় নেয়, এই ক্ষেত্রে খুচরো কাস্টমার কিন্তু কম পায় আমাদের কাছ থেকে। তো একটু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, একটা রিস্ক মনে করে নেবেন, পরবর্তীতে আপনার এই ভয়টা আর থাকবে না, দেখবেন আপনি দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। দেখেন এটা একটা রানী গোলাপ কালার, এত সুন্দর সুন্দর সব কালার আর ডিজাইন থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। অবিশ্বাস্য হলেও সত্য, রাশেদ থ্রি পিস মানেই থাকছে অফার প্রাইস, সবার মন ছোঁয়া কালেকশন এবং চোখ বুজে বিশ্বাস করার মতন প্রতিষ্ঠানের নামই হলো রাশেদ থ্রি পিস হাউস। এখানে আপনি কাপড় চোখ দিয়ে দেখে যেরকম বিশ্বাস করতে পারবেন, তার থেকে আমাদের কাছ থেকে মোবাইলে নিলে বিশ্বাস করতে পারবেন, কেননা আমরা যেটা দেখাই সেটাই দিয়ে থাকি এবং একবারে ন্যাচারাল কালার দিয়ে থাকি এবং যেটা যেরকম কাপড় এরকম বলে থাকি। এটা কিন্তু চিনুনের ভিতর দেখেন, এটাও কিন্তু আটশো পঞ্চাশ টাকায় থাকছে। তো অবশ্যই সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আর আমি আমি আবার বলছি, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখেন এবং কমেন্টসে অবশ্যই জানাবেন। আসলে আপনারা যদি কমেন্টসে না জানান যে আপনি কেমন থ্রি পিস চাচ্ছেন, তাহলে আমরা বুঝতে পারবো না। তো এটা আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।